নমস্কার সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আমি আজকে একটা কাজ করতে যাচ্ছি, তোমরা আমার টাইটেল দেখে বুঝতে পারছো। আজকে আমি পেয়ারা চুরি করতে চলে আইছি। তোমরা দেখতেই থাকো কিভাবে মানুষের পেয়ারা চরে থেকে চুরি করে নিয়ে আসি। একটা বাস নিয়ে চলে গেছি আমার এক কাকির সাথে পেয়ারা চুরি করতে। তোমরা সাথেই থাকো, দেখবা পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের অনুরোধ থাকলো।
আমার এটা বাসের গাছ, কাঁচা খেজুরের গাছ নিয়ে বাড়ি ছিল।
নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবা, যারা আগে থেকে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আর আমি পেয়ারা পাড়ে নিলাম, দেখো তোমাদের দেখাবো।
বন্ধুরা তোমরা পাশেই থাকো আর পুরো ভিডিওটাই দেখবা। এই যে একটা পেয়ারা গাছ আমি লাঠি নিয়ে চলে আসলাম, তোমাদের সাথে শেয়ার করলাম।
পেয়ারা কমে গাছে ধরে যে কয়টা ধরছিল ভালো ছিল অনেক।
হুম দেখো আমি কিভাবে পেয়ারা ঝোঁকাই ঝোঁকাই পারি আর চুরি করে পাই কীভাবে দৌড় পারবো সেটাই দেখবা।
পরে আমি আইসে লাঠি নিয়ে আসি পেয়ারা পারছি। আর কতগুলো পড়ে গেছে তাও হয়নি।
আমার এক কাকি চলে আসছে এখানে গোবর নাড়তে, কাকির সাথে সাথে আমি চলে আসলাম পেয়ারা পাড়তে।
এই যে দেখো
পেয়ারা আমার পাড়া হয়ে গেছে, দেখো কতগুলো আমি পেয়ারা পারলাম দেখো।
এটা পলাশ পেয়ারা পানিলে পারি আর এগুলা দেখো অনেক
আর হচ্ছে দেখবা তুমি, তোমরা দেখবা কিভাবে পেয়ারাগুলা আমি দেখাচ্ছি। দেখো এই যে কত ঝোঁকা ঝোঁকা পেয়ারা, আমার কাকির সাথে চুরি করতে চলে আসছি পেয়ারা।
ভালো, অনেক টেস্টি হয় পেয়ারাগুলো, অনেক মিষ্টি।
দেখো তোমরা অবশ্যই দেখবা যে শেষ থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো পেয়ারাগুলা কিভাবে আমি পারলাম, এখন দেখতে থাকবা।
তাই আমি পেয়ারা পাড়ে নিলাম। কাকি আছে যে গোবর নাড়তেছে এই যে আমার কাকিটা, এই যে পেয়ারা গাছটা বেশি বড় না, ভালোই পেয়ারা ভালোই ছিল গাছের মধ্যে।
এই যে আমি পেয়ারা গাছে চলে আসলাম, পেয়ারাতে গাছটা দেখাচ্ছি আর লাঠি নিয়ে চলে আসছে। আমার কাকি একটা আমাকে লাঠি জোগাড় করে দিল, যেহেতু আমি এদিকে চিনি না লাঠি।
এখনকার সিজনে পেয়ারাগুলো সেই মিষ্টি করে, আগের গুলা তো বের করে, এখন সিজন ভালো হয় না।
একটা কাকি কোথা থেকে জানি বড় একটা বাঁশ খোঁটা নিয়ে আসলো, সেটা বলতে এটা দিয়ে তুমি পারো।
দেখো পেয়ারা পাচ্ছি, খাবো পেয়ারা খাবো না।
এই যে বাঁশটা আমি দেখাচ্ছি, দেখো এই বাঁশটা আমার কাকি আমাকে চালাকি করে আনে দিছে।
দেখো আমার কাকি
বলছে এই যে একটা আমার কাকিটা দেখতে পাচ্ছ, এই যে গোবর নিয়ে আসছে অনেক দূরে খেতে, এখানে গোবরগুলো নাড়বে।
এই যে গোবর এগুলা শুকায়, এগুলা খড়ি খড়ি করে, এগুলা চুলা করে রান্না করে গোবর, এই যে গোবর ঘষি, তারপর ঘষি ঘষি যেটাকে বলে,
এগুলো হচ্ছে গোবরের ঘষি, যেটাকে বলে গোবরের, এটাকে চুলাতে রান্না হবে। এই যে আমার কাকি, কাকির সাথে চুরি করতে চলাইছি গোবরের এই বিকালে বিকালের দিকে, এখন বাজে পাঁচটা।
এটা হচ্ছে গ্রাম অঞ্চলে
আমি চলাইছি গোবরের গোবর নাড়তে, কাকি আছে তার সাথে সাথে আমি আসছি।
গোবর, এই যে গোবরের ঝুপি শুকাইছে এগুলা।
দেখো কিভাবে আমি এখন চুরিটাই করবো।
আর আমাকে কে বলে চলো চলো আমার কাকি আমার পেয়ারা নিয়ে চলে যাবো আমরা বাড়িতে।
কাকি বস্তা বোঝাই করে ফেলছে, বলছে চলো যাই এখন, দেখে ফেলবে পেয়ারা পাড়া হয়ে গেছে, এখন চলো চলো চলো।
এখন আমাদের পেয়ারা পাড়া হয়ে গেছে। আমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা বন্ধুরা।
আমি বলছি দাঁড়াও আরেকটু, আমি একটু ভিডিও সবাইকে শেয়ার করি, আমি যে পেয়ারা চুরি করলাম সেটা সবার সাথে শেয়ার করে দিব।
তোমরা সবাই কেমন আছো? আর ভালোবাসার দিবসটা কেমন কাটলো, কার কার কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাবা।
দেখো এখানে কতগুলা গোবর নিয়ে গোবর নাড়ে দিছে, কাকি শুকাচ্ছে।
তোমরা ভালোবাসার দিনটা ভালো কাটবে না ভিডিও করে
আর কাকি বলছে ওখানে একটা গাছ আছে, সেটাতে চলো তোমাকে পেয়ারা পাড়ার ব্যবস্থা করে দিব নাঠি।
স্বামী একটা আমাকে ফুলও দেয়, বলবো দুঃখের কথা। কাকির সাথে সাথে হ যাচ্ছি, পেয়ারা বাস করে দিয়ে আইসো, আমি নিয়ে যাই পেয়ারাগুলা।
তার জন্য এখনকার পেয়ারাগুলা অনেক স্বাদ হয় ভালো, তার জন্য কাকির সাথে সাথে আমিও চলে আসলাম পেয়ারা চুরি করতে। কাকি কাকি দেখো এই যে এখন আমি পেয়ারাগুলা ই করবো।
এই যে দেখো এখন আমরা পেয়ারা এটাতে করে করে নিয়ে যাবো।
এখন এই যে পেয়ারাগুলা এখন আমি উন্নাটা যেহেতু নিয়ে গেছিলাম, উন্নাটাতে এখন আমি পেয়ারাগুলা তুলে নিচ্ছি। এখনকার পেয়ারাগুলো অনেক স্বাদ হয়, আমার কাছে অনেক ভালো লাগে। আর যখন সিজনালি পেয়ারা হয় সেটা ততটা ভালো লাগে না। পেয়ারাগুলো সবগুলাই অনেক স্বাদ হবে, পেয়ারা মিষ্টি আছে।
দেখে
আরেকদিন কাকি দুইটা পেয়ারা নিয়ে গেছিলো, কাকি এখন বস্তার ঘষি নিয়ে আগে আগে যাচ্ছে আর আমি পিছিয়ে পিছিয়ে ভিডিও করতে করতে যাচ্ছি। অনেক সুন্দর পেয়ারাগুলা খেয়ে দেখছি আমি, একটা শেষ টেস্টি মিষ্টি আছে। এখন এই যে দেখো পেয়ারা পাড়ে এখন আমরা চুরি করে করে বাড়ি চলে যাচ্ছি।
এই যে আমরা পেয়ারা পাড়তে চলে আসছি, আমার কাকি আছে।
এই যে পেয়ারার গাছটা তোমাদেরকে দেখায়, হয়তো ভালো মতো দেখা হচ্ছে না।
এই যে দেখো পেয়ারা, এই যে সুন্দর পেয়ারা,
এই যে গাছটা এখন অন্ধকার দেখে ভালো করে পাতা পোতা দেখা যাচ্ছে না। ওখানে একটা পেয়ারা আছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি হয়তো। এই যে আমি এখন এটাতে গুঁতা মারবো।
পেয়ারা পারবো।
এই যে কাকি আমাকে বাসটা এনে দিল, যে এইটা দেখো আর এখন তোমাদেরকে আমি যাওয়ার টাইমটা দেখাচ্ছি।
এদিকে ওই যে ওইখানে দুটা,
আমি গুদ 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 করে গুড় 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 করে হেঁটে হেঁটে যাচ্ছি, দেখবা কাকি আগে আগে আর আমি পিছে পিছে বস্তা গোবর নিয়ে যাচ্ছে। কাকি যাওয়ার সময়টা যখন আর কাকি বস্তা নিয়ে যাচ্ছে আর একটা গাবলা নিয়ে যাচ্ছে গোবর শুকাইতে দিবে, তখন আমিও গুড় গুড় করে কাকির সাথে সাথে চলে গেলাম। আর যে পেয়ারা চুরি করতে কাকি কয় আসো আসো আমার পিছে পিছে আসো। কাকির চুরি কাকির সাথে চুরি করতে করতে চলে গেলাম সাথে সাথে। দেখো তোমরা পুরো ভিডিওটা দেখবা প্লিজ বন্ধুরা, অবশ্যই দেখবা পেয়ারা কিভাবে চুরি করতে হয়। পেয়ারা চোর হয়ে গেছি আজকে, যাই হোক তাই হোক পেয়ারা চুরি করে নিয়ে আসে খাইলাম। এই যে দেখো এখানে কাকি গোবর নাড়ে দেয় প্রতিদিনের মতো অনেক দূর থেকে, এটা কাকিদের ভিটা। আর এখানে গোবর নেড়ে নেড়ে শুকায়, দেখো যে গোবরের ডালটা শুকাবে, এইভাবেই গোবর শুকায় খড়ি বানায়, এভাবে রান্না হয় চুলাতে। এটা অনেক অনেক সময় জলে ভালো হয়। আর আমি এখন সন্ধ্যা সন্ধ্যা লাগতেছে, আমি এদিকে ভয়েস দিতেছি, আমার কেমন লাগতেছে আমাকে দেখে অবশ্যই কমেন্ট করে জানাবে। পেয়ারা চোর আমি হয়ে গেলাম আজকে, কীভাবে পেয়ারা চুরি করে চলে আসলাম। এই যে দেখো এখানে গোবর শুকাচ্ছে, তোমরা এইভাবে গোবর শুকাও কিনা অবশ্যই কমেন্ট করে জানাবো। হ্যাঁ এই যে আমাকে একটু দেখাইলাম, আমার এই যে দেখাচ্ছি আমি, এই যে গোবর নাড়ে কাকিকে এটা বলে।